ডিজাইনটা সুন্দর এবং কালারগুলো তার থেকেও বেশি সুন্দর। এত সুন্দর একটা থ্রি পিস, এত সুন্দর একটা দামে মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। খুব সুন্দর একটা কাজ করা থ্রি পিস আসছে, পিসে চলে যাও। তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। ফার্স্টে আপনাদের জন্য আমি এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। তিনটা কালার, তিনটা কালারই আনকমন এবং ফেব্রিকটা হচ্ছে এসি কটনের ভিতরে একটু পিছলা হবে। এবং সাথে সাথে আপনাদের জন্য আরেকটা কথা বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন। প্রথমে আমরা একটু যদি জামার কাপড়টা দেখাই, ডিজাইনটা আগে আপনারা দেখেন। খুব সুন্দর একটা ডিজাইন এবং অনেক বেশি পছন্দ হবে আপনাদের ডিজাইনটা। সামনে আসো, সামনে আসো। কি কাজ থাকতেছে? গলায় কিন্তু কাজ থাকবে, পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে। গোল একটা নেক করা আছে দেখতে পাচ্ছেন আপনারা। এবং জামাটা কিন্তু স্টেপ স্টেপ যেটা দেখতেছেন এটা হচ্ছে আফসানের কাজ এবং একবারে নিচে একটা ছোট্ট একটা প্যানেলের লেস দেয়া আছে, লেস ওয়ার্ক আছে। এটা হচ্ছে লেস ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন। আমি লং মেজারমেন্ট, বডি মেজারমেন্টটা বলে দিব, তারপর হচ্ছে প্রাইসটাও বলে দিব। আর হাতাটা যেহেতু দু সাইড থেকে দেয়াই আছে, তো এইবার হচ্ছে ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাক সাইডটা শুধুমাত্র আফসানের ওই স্টেপ ওয়ার্কটা থাকবে। এবার চলে যাব এটার বাকি অংশগুলোতে। এবার লং মেজারমেন্ট, বডি মেজারমেন্টটা এর আগে বলি। এটা লং মেজারমেন্ট থাকবে ফর্টি সেভেন, সাতচল্লিশ ইঞ্চি লং থাকবে। বডি মেজারমেন্ট থাকবে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থাকবে হচ্ছে বডি মেজারমেন্ট। তো এবার আপনাদের হচ্ছে যে মেজারমেন্ট পড়েন সেটার উপর ডিপেন্ড করে আপনারা অর্ডারগুলো করে ফেলবেন। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারে আড়াই গজের কাপড় থাকবে। সালোয়ারের কাপড়টা জামাটা যেরকম কাপড় তার থেকেও ভালো কাপড় সালোয়ারে, এবার বুঝে নেন। এবার চলে যাব এইটার ওড়নাটাতে। ওড়নাটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ওড়নাটা গর্জিয়াস, আর সাথে সাথে ফেব্রিকটা অনেক বেশি সুন্দর, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। বিশেষ করে হচ্ছে এইটার ফেব্রিকটা, ওড়নার ফেব্রিকটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা থ্রি পিস, এত সুন্দর একটা দামে মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দ হবে এইটার দামটা। চলে যাব এবার হচ্ছে নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায় সেটা আপনাদের জন্য জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এই কালারটা অমায়িক একটা কালার। তো যেটা বলতেছিলাম, আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন।
অবশ্যই কিন্তু স্ক্রিনশট বা যে ছবিটা বা যে কাপড়টা পছন্দ হবে সেটার ছবিটা নিয়ে আসবেন। আর সেই জন্যই কিন্তু বলি ভিডিওটা শেয়ার করে রাখতে। ভিডিওটা শেয়ার করে রাখলে ভিডিওটা আর কখনোই হারায় না। এতে করে হচ্ছে আপনাদের বোঝাতেও সুবিধা হয় যে কোন ভিডিওটা আপনি দেখছেন। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ডিজাইনটা সুন্দর এবং কালারগুলো তার থেকেও বেশি সুন্দর। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো খুব সুন্দর একটা থ্রি পিস, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর ইউনিক একটা বুটিকের থ্রি পিস হারায় না যায়। চলে যাব হচ্ছে নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড আটশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল একটা প্রাইস, এত সুন্দর একটা প্রাইস, এত সুন্দর একটা থ্রি পিস আপনারা দু তিন পিস এমনিতেই আপনাদের নিতে ইচ্ছা করবে দামটার জন্য, যেটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবার অনলাইনের নিয়মটা বলে দিই, খুব সোজা অনলাইনের নিয়ম। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালার। আর অর্ডার কনফার্ম করতে হলে যেটা করতে হবে সেটা বলি, অবশ্যই ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে একশো পঞ্চাশ টাকা না, তখন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলি, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের মনে হবে দোকানে আসা প্রয়োজন অবশ্যই দোকানে আসবেন। অবভিয়াসলি welcome, আমি সবসময় দোকানে আসতে বলি। তো এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, খুব সুন্দর একটা থ্রি পিস, প্রাইস কিন্তু ছিল সাত আটশো পঞ্চাশ টাকা।